না জানে কিন কি কইছে আরো জানো, ওর দুই চোখকে দেখতে পারে না,
হ্যাঁ, এটাই তো কইছি। হ্যাঁ,
ওর দুই চোখকে দেখতে পারে না, লাইকে যায় কাইচা। সবাই মিলে একসাথে খিচুড়ি খাইতেছি আমরা দুপুরবেলা। তো এই খিচুড়ি খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটি তোমরা দেখো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। শুটকির ভর্তা, খিচুড়ি, ডিম বোনা, ডাল সব কিছু মিলে খাবো, সেটা আজকে তোমাদের দেখাবো। গ্রুপের চেয়ারম্যান মোশারিফ ভাই আইলে তো হেন খাইতে পারতো আমগো লগে।
হ্যাঁ, এই ইয়ের মা ডাকলো তোমার ওই যে হিন্দু মহিলাটা, তুমি তো কথা কইলা না, তো
এই তো গ্রুপের চেয়ারম্যান
কই ডাকলো?
পাত্তা দিলে না, কয়টা ডাক দিছে বেটি?
খেয়ে হনে নাই।
শুনছে ডাক। হ্যাঁ, কি এর গোজা, যাই হোক যেমনই হোক।
আমি
ওই ইয়া কি জানি কয় এডি, এই
সন্দেশ
হ্যাঁ না, ওই যে ইটা সুজি, যে ই দিয়া, যে ময়দা দিয়া বানাইছে এটা,
ওই যে মনে হয় ইয়া গুলা
খামুনে খামুনে রেখে দাও।
সমস্যা নাই, ভালো, আল্লাহ ভরসা। আশ্চর্য, মুন্নি তো খাইব না।
ছেলে মেয়ের হইয়া বেশি।
আচ্ছা ঠিক আছে, ভর্তা ভর্তা এটি কি ডাল খালা?
এ সেগুলো পিকনিক আছে, এটা তো মোটর মুটের ডাল।
ও বুটের ডাল। আচ্ছা আচ্ছা, এই ডাল আমার দিও না, আমি ডাল পরে খাবো।
বইলা দাও, বলো
দিচ্ছি ডাল তো
ভাবি আপনাকে ধন্যবাদ এত সুন্দর এত মজার খাবার খাওয়ানোর জন্য। ভাবি thank you আপনাকে এত সুন্দর এত মজার খাবার খাওয়ানোর জন্য।
ওনা তো ওই বত্তা দিছে, দাঁড়ান বত্তা দিতে হইব, বত্তা দেই নাই।
আমার ভর্তা আমার ইয়ের মধ্যে রাইখা দিও,
সবাই রে দাও, সবাই রে দাও,
কি এর মধ্যে বস্তার মধ্যে
ওই ওটার মধ্যে রাখো। হ্যাঁ বক্সের মধ্যে রাখো, এটা বক্সটা আমার,
সবাই ভর্তা দাও। ওই বাটি যদি তরকারি ইয়ারে নিদির বাপেরে, আর হইলো
না আমার ভর্তাটা দাও।
তুমি একটু খাও বেশি করে রনকের আম্মা, বাকিটা রিনার লেগে আবার একটু
হ্যাঁ আমার আমার লাগে একটু
ওই ইয়ে নিধি গো মুন্নি আপা খাওয়ান না দৌড়াইতেছে, রাখতে পারতেছে না।
মুচি বহে না যেন দেই হোক। পাটটা দাও। হুম ভালো। কি তুমি খাইবা না নাকি? তোমার একটা কথা কইছে আর তুমি একদম গইলা গেলা গা জানো। পামটা দিল, মুলা পাম, মুলা পাম দিল যে মুন্নি আমার হ্যান্ড একটু ভিডিও করে লওয়া দাও।
হুম এরকম করলে লাভ নাই, বেটে চায় না যে আমরা কার লাগে চলি, কার ভালো তো দেখে না।
হুম ধরো
হ্যাঁ, ভিতরে আন যাইব না।
ভিডিও তে লয়ে লো। তোমারে নিব কি লিগা, তোমারে নিব তুমি গাড়ি কাছে আইয়া খাইয়া খাইয়া খাওয়া দাওয়া কইরা আলা বইয়া থাকো চুপচাপ, যেটা আছে সেটা থাক, এটা যা আছে এটা খাইয়া হাত দিয়ে বইয়া থাকো।
হ্যাঁ
আবার ই নাই আবার বাটি দিয়েই বুঝো না।
মেসেজ পাঠাইছে।
আমার প্লেট দিয়ে দেবো তো।
হুম
ইয়া ভালো করে
সাদের খিচুড়ি খাইয়া দাও।
না ভিতরে গেলে
ল ল ল ল ল ল
খাই খাইতাছি তো।
খাই নাও, খাই নাও, হ্যাঁ খাইয়া নাও।
খিচুড়ি আনছি খাই তোরা খাইয়া যান।
কেটা
হ্যাঁ ভর্তা দিয়া শুটকি ভর্তা।
কেটা মুসাইবার ডাক দাও, মজার খাবার,
কৃষ্ণচূড়ার নিচে পাড়া দিতে হয় বলে খাইবো তো লিখামো সত্যি।
মজার খাবার, জলদি আসতে কও, মজার খাবার আমি আনছি। ওর দুই চোখকে দেখতে পারে না,
হ্যাঁ এটাই তো কইছি। হ্যাঁ।
ওর দুই চোখকে দেখতে পারে না, লাইকে যায় কাইচা।